আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দৈনিক শিক্ষা.com থেকে 11 জানুয়ারি 2026 তারিখে সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পে স্কেল নিয়ে সবশেষে যা জানা গেল, এই ধরনের একটি হেডলাইন করেছে দৈনিক শিক্ষা। আমরা দেখি এই প্রতিবেদনে কি আছে। এখানে একটা শর্ট ডেসক্রিপশন দেওয়া আছে। অন্তর্বর্তী সরকারের কাছে কমিশন চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। সরকারের হাতে যেহেতু সময় কম, তাই তা ঘোষণা দেওয়া হবে না, নির্বাচিত সরকারের কাছে তা হস্তান্তর করা হবে। আমরা এই সংক্ষিপ্ত বর্ণনা থেকে বুঝতে পারছি যে এই নতুন যে পে স্কেল হতে যাচ্ছে তা অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দেবে না, পরের সরকারের কাছে হস্তান্তর করে যাবে। আমরা এই সিদ্ধান্তের ধিক্কার জানাই, কারণ এই যে নাটক শুরু করলো অন্তর্বর্তীকালীন সরকার, যদি তারা দিতে না পারে তাহলে কেন এই ধরনের নাটক মঞ্চায়িত করলো? এর আগে একবার করেছিল, সেটা সমালোচনার কারণে বাদ দিয়েছে। আবার নতুন করে এই কমিটি করে কোটি কোটি টাকা খরচ করে সবশেষে যদি পরের সরকারের কাছে দিয়ে যায়, তাহলে এই নাটক করার কি দরকার ছিল? আবার এখানে বলা হয়েছে এই নিউজটাতে যে যতদিন পর্যন্ত সরকারি কর্মচারীরা নতুন পে স্কেল পাবে না ততদিন পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়া হবে। এখন মহার্ঘ ভাতা যদি আবার 20% দেওয়া হয়, সেটাও তো প্রহসন। আমরা এই প্রহসনগুলো কখনোই দেখতে চাই না, বা এই প্রহসনগুলো আমাদের সাথে যা হচ্ছে এটা আমরা মেনে নিতে পারছি না। চলুন দর্শক, এরপরে কি বলা আছে আমরা একটু বিস্তারিত জেনে নেই। এখানে বলছে যে জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘনিয়ে আসায় সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলের ঘোষণা থেকে সরে আসছে বর্তমান সরকার। তবে এজন্য গঠিত পে কমিশনকে তাদের কার্যক্রম চালিয়ে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের মেয়াদে নতুন পে স্কেল ঘোষণা না করতে পারলেও একটি ফ্রেমওয়ার্ক প্রস্তুত করা হবে। সর্বশেষ বৃহস্পতিবার 8 জানুয়ারি এ নিয়ে দীর্ঘ সভা করেছে পে কমিশন। এতে সভাপতিত্ব করেন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। কমিশনের একটি সূত্র জানায়, অন্তর্বর্তী সরকারের কাছে কমিশন চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। সরকারের হাতে যেহেতু সময় কম, তাই ঘোষণা দেওয়া হবে না, নির্বাচিত সরকারের কাছে তা হস্তান্তর করা হবে। সূত্র জানায়, রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সংকটকে আমলে নিয়ে সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামোর জন্য একটি কমিশন গঠন করা হলেও নতুন বেতন কাঠামো ঘোষণা কিছুটা বিলম্বিত হতে যাচ্ছে। প্রথমত, আসছে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য জোর প্রস্তুতি চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। এজন্য আর্থিক সংকট বিবেচনায় নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো ঘোষণার সম্ভাবনা নেই। তবে পে কমিশন প্রতিবেদন জমা দিলে সেই অনুযায়ী একটি বেতন কাঠামো সুপারিশমালা চূড়ান্ত করবে বর্তমান সরকার। এরপর নির্বাচিত নতুন সরকার ক্ষমতায় আসার পর তা বাস্তবায়ন করবে। অবশ্য এই নতুন বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত সরকারি চাকরিরা নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা প্রাপ্য হচ্ছেন। সূত্র জানায়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো বা নবম পে স্কেল নির্ধারণের কাজ শেষ পর্যায়ে। 21 জানুয়ারি পে কমিশনের চূড়ান্ত সভা হওয়ার কথা রয়েছে। এই সভায় নতুন বেতন স্কেলের সুপারিশ চূড়ান্ত করা হবে, যা পরে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার কাছে হস্তান্তর করবে। যদিও সেই তারিখ এখনও নির্ধারিত হয়নি বলে জানা গেছে। এ প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur গণমাধ্যমকে জানিয়েছেন, আসন্ন নির্বাচনের আগে নতুন পে স্কেল ঘোষণার কোনো সম্ভাবনা নেই।
বর্তমান অন্তর্বর্তী সরকার এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না এবং সেটাই যুক্তিযুক্ত। এদিকে কমিশনের অপর এক সূত্র জানায়, বেতনের অনুপাত নিয়ে তিন ধরনের প্রস্তাব করা হয়েছিল: 1:8, 1:10 এবং 1:12। এর মধ্যে 1:8 অনুপাত চূড়ান্ত করা হয়েছে। এছাড়া সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব পর্যালোচনা হয়েছে। পরবর্তী সভায় বিষয়টি চূড়ান্ত হতে পারে। নতুন বেতন কাঠামোতে 1:8, 1:10 ও 1:12 ও অন্যান্য বিকল্প রাখা হয়েছে। এই অনুপাতে সর্বনিম্ন ও সর্বোচ্চ স্কেলের মূল বেতন বোঝানো হচ্ছে। অর্থাৎ সর্বনিম্ন 20তম গ্রেডের একজন সরকারি কর্মজীবীর বেতন যদি 1 টাকা হয়, তাহলে সর্বোচ্চ গ্রেডের বেতন হবে 8 টাকা। আরও পরিষ্কারভাবে বললে 100 টাকা বেতন ধরে 1:8 অনুপাতে সর্বনিম্ন 20তম গ্রেডের বেতন 100 টাকা হলে সর্বোচ্চ হবে 800 টাকা। সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব এসেছে। এর মধ্যে প্রথম প্রস্তাব 21,000 টাকা বেতন স্কেল ধরা হয়েছে, দ্বিতীয় প্রস্তাবে 17,000 এবং সর্বশেষ তৃতীয় প্রস্তাবে 16,000 টাকা বেতন স্কেল করার প্রস্তাব করা হয়েছে। মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন সমন্বয়ের লক্ষ্যে গত 27 জুলাই 23 সদস্যের জাতীয় বেতন কমিশন 2025 গঠন করা হয়। কমিশনের সভাপতি করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দেওয়াই এই কমিশনের মূল কাজ। কর্মচারীর পরিবারের সদস্য সংখ্যা 6 জন ধরে আর্থিক ব্যয়ের হিসাব করতে নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথম সভা থেকে শুরু করে আগামী 6 মাসের মধ্যে সুপারিশ জমা দেবে কমিশন। গত মাসের 14 তারিখ প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। সেই হিসেবে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ এই কমিশনের মেয়াদ 6 মাস পূর্ণ হবে। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন হবে। অবশ্য অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নির্দিষ্ট সময়ের মধ্যে কমিশনকে প্রতিবেদন জমা দিতে বলেছি। এক্ষেত্রে দেশের আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতি বিবেচনায় রাখতে বলা হয়েছে। আমাদের পরিকল্পনা হলো সময় উপযোগী একটি বেতন কাঠামো ঘোষণা করা। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতিও চলছে। আমরা সময় পেলে ঘোষণা করে যাব, আর সেটা নতুন সরকার এসে বাস্তবায়ন করবে।